ম্যাক্সিমাম মানুষ আসলে ফেইলিউর এবং রিজেকশন নিতে পারে না। কিন্তু একটু খেয়াল করে দেখবা যে দুনিয়ার এমন কোনো সেরা প্লেয়ার নাই, এমন কোনো সেরা টিম নাই যে তারা ম্যাচ হারে নাই, ব্যর্থ হয় নাই, ফেইল করে নাই। সো একজন যোদ্ধা হিসাবে, একজন ফাইটার হিসাবে তুমিও তোমার লাইফে মাঝে মধ্যে তুমি ফেল করবা, রিজেকশন খাবা। এখন রিজেকশন খাইলে আমরা আমাদের নিজেদের সাথে কনভারসেশনটা কি করতেছি, এটা খুব critically important. Most of the কেসে আমি হয়তো কারো একজনের কাছে কিছু একটা হেল্প চাইছি, সে যদি বলে যে না, আমি তোমারে দিব না, তোমার আমি পছন্দ করি না, বা আমি তোমারে দেখতে পাই না, অথবা তোমার রেসপন্সই দিল না, তখন আমরা চিন্তা করি না, আমার আর হইল না। তখন তুমি যদি চিন্তা করো যে আচ্ছা, উনি তো রেসপন্স দিল না, আমি ওনাকে অন্য কীভাবে রিচ করতে পারি, অথবা অন্য কোন জায়গায় ধরতে পারি, অথবা একে বাদ দিয়ে আমি কার কাছে যেতে পারি। সো প্রত্যেকটা রিজেকশন বা ফেলিওরের পরে তুমি নিজের স্ট্র্যাটেজি, নিজের গেম প্ল্যানটাকে তুমি যদি রিফ্রেশ না করতে পারো, রিসেট না করতে পারো, আপলিফট না করতে পারো গেম শেষে, তাহলে তুমি কিন্তু কোনোদিনও উইন করবা না। তোমাকে যদি উইন করতে হয় তাহলে তোমাকে কিন্তু ধৈর্য রাখতে হবে, ফোকাস রাখতে হবে, এফোর্ট দিতে হবে এবং তোমার এই প্রসেসের উপর একটা ভরসা রাখতে হবে। কারণ তুমি যদি নিজের এফোর্টের উপর একটা ভরসা রাখো, তাইলে আজ না হয় কাল তুমি কিছু না কিছু একটা করবা।